আরে ভাই তুই করতেছিস কি? হ্যাঁ, আনাম একটা আস্তা শিং মাছ, এত রিস্ক নিয়া খেলা দেখানো কোনো দরকার নাই। টাকার দরকার আছে জীবনে, আমি জানি প্রত্যেকটা মানুষেরই টাকা প্রয়োজন আছে। আর এই টাকা কামাইতে গিয়ে যদি নিজের জীবনটা দিয়ে পালাস তাহলে লাভ কি? তাই আমি করতেছি ভাই, এই ধরনের খেলা দেখাস না। তুই কি সুন্দর করিয়া মানে প্রথম দেখা অনেক ভয় পেয়েছি, অনেক, কেন জানি তোর লাগে আমার মায়া লাগে। আর মায়া লাগার কারণেই আমি কইতাছি ভাই এই ধরনের ভিডিও বানাস না। আস্তা শিং মাছ তুই যে খায়া বালাইতেছস, এই শিং মাছের কাটা যে কি মানে ক্ষতিকর এটা তুই হয়তো জানোস না। বাংলাদেশ তো দূর কথা, পৃথিবীর কোনো ডাক্তার নাই এই শিং মাছের কাটা তোর পেটের থেকে বার করতে। তাই বলতেছি এত কঠিন মানে এত রিক্সে জীবনের এত ঝুঁকি নিয়ে ভিডিও বানায়া মানে দর্শকদের খুশি করার কোনো দরকার নাই। দেখছি তো কারায় কারায় দেয় সারাদিন মানে তামসাটা ঠিকই দেয়, কিন্তু মানে দশটা টাকা দিতে অনেকের আছে মানে বাইর হয় না। তাই কইতাছি ভাই জীবন বাঁচলে তোর টাকা হইবই, টাকা কামানো অনেক রাস্তা আছে ভাই, বুঝি। আচ্ছা তুই মুড়ি বেচ, চকলেট বেচ, তো ভাত খা, মুড়ি বেচ, চকলেট বেচ, দরকার হইলে এই মানে কষ্টের কাম কর, গরুর গরু রাখ, গরুর ঘাস কাট। মানে ভাই এখন যে বর্তমানে দেশে যে মানে অবস্থাটা, একটা মানুষ ঘরের কামও যদি করে তো মাসে সে দশ পনেরো হাজার টাকা বেতন পায়। তো দশ পনেরো হাজার টাকা বেতন দিয়ে সে কিন্তু অনায়াসে চলতে পারে। তা আমি কইতেছি ভাই এত রিক্সে তুই এই খেলা দেখাইস না। তোর নাম বাংসুর মনীষ, কিভাবে নিজের শরীরটা বাইঙ্গা বুঙ্গা মানে একেবারে মানে হারে বিধি কিচ্ছা, এইটা আমি মানলাম। এগুলি মানে প্র্যাকটিস করতে করতে হয়তো সব ঠিক হয়ে গেছে। একদম সবারে দেখাইয়া একদম মানে জীবন্ত মাস্টারে তুই গিলে বালাইলি, আরে আশ্চর্য কারবার ভাই, এটা হন কোনো ঝামেলা না। কিন্তু এই যে শিং মাছটা যে তুই খাইয়া বালাইছস, আনাম একটা শিং মাছ, এই শিং মাছটা লাগে বাড়া আমার মায়া লাগতেছে। মানে এক নম্বর হচ্ছে কাঁচা মাছ খাওয়ার পরে শরীরের কিন্তু অনেক ক্ষতি হয়। দুই নম্বর হচ্ছে শিং মাছের কাটা যদি একটা মানে ভিতরে মানে ঢুকে যায়, তে পৃথিবীর কোনো ডাক্তার নাই তোর এই কাটা বার করে দিব। তাই কইতেছি কি মানে বহুত আমি এরকম সার্কাসে বহুত লোক দেখছি হাত পা ভাঙ্গা টেঙ্গা অবস্থা খারাপ হয়ে রয়েছে, কেন দুয়ারে দুয়ারে ভিক্ষা করতেছে, ভাই আল্লাহ তো সাহায্য করেন, কিন্তু কেউ সাহায্য করে না। কি দরকার আছে? আল্লাহ যত একটু শরীর স্বাস্থ্য ভালো রাখছে, কাম করে খাইলে খুব সুন্দর সুন্দর মানে কাম করে খাইতে পারবি, কামের কোনো অভাব নাই, মানে পেট চালানোর জন্য অনেক কাম আছে, কিন্তু জীবনে রিস্ক নিয়ে মানে এত কষ্ট করে ভিডিও বানাস না ভাই। তাহলে আমি অনুরোধ করতেছি তুই এই লাইন থেকে ফিরে আয়, বুঝছিস? এরপরে এই মাছ মুছ খায়া করিস না। আর খেলা দেখাবি, যেহেতু খেলা তুই শিখছস, কারণ আমি এটা জানি একটা কাজ শিখলে অনেক কষ্ট করে শিখতে হয়, আর এইটা মানে একদিনে হয় না, এটা আমি বিশ্বাস করি। তাই খেলাধুলা তুই মানে করবি, বাট এমন খেলা খেলবি না যে খেলা খেলতে গিয়া হাত ভেঙে যা, পা ভেঙে যা, দাঁত ভেঙে যা, মাথা ভেঙে যা, নিজে মরে যা, দরকার নাই। এত রিক্সের খেলার কোনো দরকার নাই গিয়া। তাই রিক্স মুক্ত কাজ করবা, দেখবা নিজের শরীরটা ঠিক থাকবে। নিজের শরীরটা যখন ঠিক রাখবা তাহলে তোমার অবস্থা। তুমি সার্কাস খেলা দেখাও, কিন্তু এমন রিক্সে কোনো শট নিবা না যে শট দিতে গিয়া তুমি নিজে আহত হয়ে যাও। আরে মিয়া, একবার যদি তুমি অ্যাক্সিডেন্ট করো তা তোমার কে টানবো, কে চালাইবো কও? তাই আমি কইতেছি ভাই দরকার নেই, এত রিক্সের খেলা দেখানোর দরকার নেই, তুমি ওই লাইন থেকে চলে আসো। আমি তোমার ভালো চাই, আমি ব্যক্তিগতভাবে তোমার ভালো চাই ছোটো ভাই, তুমি এই লাইনতে লাইনে দরকার হলে আয়া পড়ো। আর লাইনে যদি থাকতে চাও তাহলে রিস্ক মুক্ত তুমি খেলা দেখাও, কারণ একদিন দুই দিন তিন দিন একদিন তোমার একটা সমস্যা হয়ে যেতে পারে। তাই এত রিক্সের খেলা তুমি দেখানোর দরকার নেই। যে মানুষটা তোমার খেলা অসংখ্য লোক দেখে, আমি দেখি পুরা মাঠ ভর্তি লোক তোমার খেলা দেখতেছে, কিন্তু সবাই যদি দশ টাকা বিশ টাকা করে দেয় তোমার অনেক টাকা হওয়ার কথা, কিন্তু কই তোমার তো পাঁচশো টাকাও সারাদিন উঠাইতে পারো না। তাহলে এত রিক্সা খেলা দেখানোর কী দরকার আছে? তুমি এই লাইন থেকে চলে আসো, তোমার ভালো থাকবে। তোমার এই খেলা দেখে আমি অনেক ভয় পাই। দেখো তোমার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিটাকে সাপোর্ট দিতে হবে একমাত্র তুমি। তুমি যদি আজকে তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে এই তোমার ফ্যামিলিটাই পঙ্গু। তাই কইতেছি ভাই, আল্লাহর হস্তে এই লাইন থেকে তুমি চলে আসো, ঠিক আছে? শুটিং করো, দরকার হলে গরু রাখার কাম করো, মানুষের ঘরের কাজ করো, এই বিল্ডিংয়ে যে রাজমিস্ত্রির কাজ করো, ওয়ার্কশপে কাজ করো, যে কোনো কাজের অভাব নেই আমাদের দেশে। আল্লাহর রহমতে একটা সুন্দর দেশ, এই দেশে কাজ করলে প্রচুর কাজ করা যায়, কিন্তু জীবনে রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে এত কঠিন কাজ, এত কঠিন সার্কাস তোমার দেখতে চাই না ভাই। তুমি এইখান থেকে চলে আসো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, হ্যাঁ, খোদা হাফেজ।